আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে এমন ঘুম দিছি, সকাল 7টা বেজে গেছে। এখন তাড়াতাড়ি করে উঠে রান্নাঘরে আসছি। রান্নাঘরে এসে আগে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সবাই ঘুমাচ্ছে, আজকে শুক্রবার যেহেতু। বাবার সাথে আজকে কথা বলিনি, এমন ঘুম দিছি। সকাল হলেই মোরগ ডাকার দেখেন। ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সকালের নাস্তা খাচ্ছে বিস্কিট আর চা। আজকে সকাল সকালে উঠছে কেন জানেন? রিদির জন্য। আর কি মেহেদি লাগাইছো তাই দেখাচ্ছ?
রোজই তো উঠা লাগে স্কুলে যাওয়ার জন্য।
স্কুলে যাওয়ার জন্য তো ওঠে। আর আজকে চিন দেখছেন রিদি তোমাকে কি ভালোবাসে, তাহলে চিন্তা করো।
ভোরে ভোরে ভোরের থেকে।
ভোরে না, আমি 7টার সময় আমাকে আব্বু বলছিল।
আর সিদরাতুল বলছিল 4টার সময় ডাকতে, আমি ডাকি নাই।
ওই তো
4টার সময় উঠে এসে খেলবে, ও চলে যাবে তার জন্য, তাহলে চিন্তা করে।
থাকো আজকে।
কালকে স্কুল আছে, এখন আব্বু এখন করতে এখনই যাবো।
আরে খবরদার না, দুপুরের পর।
ভোটের ভিতরে স্কুল ভালো হবে না তো। শনিবার থেকে ভোটের ভিতরে তো ভালো হবে না।
ওই তো ময়লা আলা আসছে, আমি ময়লা দিয়ে আসি।
হ্যাঁ।
সকালের নাস্তার জন্য সবজি কেটে নিচ্ছি। আজকে একটা সবজি রান্না করব, তার জন্য এই যে এখানে সব রকম সবজি আছে। সবজি রান্না করব সকালের নাস্তার জন্য, পেঁয়াজ রসুন ছাড়া। তার জন্য আমি তেল দিয়ে দিছি, আর শুকনা মরিচ আর তেজপাতা ফোড়নে যাবে। গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো মরিচ। লাল লাল হলে দিয়ে দেবো পাঁচফোড়ন। একটু কাজ করতে করতে আমি চা খেয়ে নিচ্ছি, চা বিস্কিট, আর এটা দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে কলা আর আলু আগে ভেজে নিচ্ছি। কলা আর আলুটা একটু ভেজে নিয়ে তারপর সবজি দিয়ে দেবো।
কলা আর আলু ভাজা হয়ে গেছে। আমি এখন সবজি কেটে রাখা সবজি ধুয়ে দিয়ে রাখছি, আগের থেকে দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ আলু আর কলা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি। আর এত পরিমাণ গরম পড়ছে, গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে রান্নাঘরে। দেখেন কত হাওয়া ঘামছে, এত গরম লাগছে সকাল সকালে। তো অর্ধেক ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো কাঁচামরিচ, একটা টমেটো দিয়ে দেবো, দিব একটু জিরার গুঁড়া, আর দিব আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। এখন সবজির সঙ্গে ভালো করে ভেজে নেব। এমন করে সবজি রান্না করলে পরোটা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। একদম নরম নরম হবে সবজিটা। আর রুটির আটাও সিদ্ধ করে নিচ্ছি। এখন রুটির আটাটা আমি ভালো করে নরম করে ছেনে নেব। এই তো রুটি ভাজতেছি, বড় ফুম্মা বেলে দিচ্ছে। আর এই যে আমি রুটি ভাজা হচ্ছে, আর ডিম গুলাই রাখছি, এই চুলায় ডিম ভাজা হবে। ফ্যান দিয়েই কাজ করতেছি, এত গরম।
গরমের শেষ নাই।
ভাজা হচ্ছে একবারে তিনটা ডিম, চারটা
একবারে চারটা দিচ্ছি, চারটা। গো পানি ঘুরছে কে এত সুন্দর করে বসেন, গ্লাস নাই, গ্লাস
পরোটা ভেজে নিচ্ছি। এই যে হালকা হালকা তেল দিয়ে রুটি ভাজা শেষ, এবার পরোটা ভেজে নিচ্ছি। আর এই পরোটার আটাটা ঠান্ডা পানি দিয়ে একটু ছেনা হয়েছে তো, এই জন্য বেলা যাচ্ছে না।
বেশি গরম পানি দিলে
এই যে আম্মা আর ফুম্মা মিলে দুইজনাই পারতেছে না,
পারতেছে না তা।
মানে বেলা যাচ্ছে না। দেখেন রুটির মতো হচ্ছে, হাত দিয়ে এই যে আমি এটা লম্বা করছি হাত দিয়ে, এই যে এমন করছি আর একা একা হয়ে গেছে।
ভাবি কোথায় দিয়েছেন ভাইয়ের কোনটি?
স্টিলের হচ্ছে রাসেলের স্টিলেরটা।
সবজিটা রান্না করছি একদম মানে ওই যে পূজার আম্মুদের মতো করে,
হ্যাঁ, খুবই টেস্ট হয়েছে তোমার সবজি।
মূলার গন্ধ, মূলা এখন পাওয়া যায় ভাবি।
সব রকম জিনিস দিছি সবজিতে।
মূলা দেন না, কালকে তরকারির মধ্যে দিয়েছিলাম মূলা দেন না। তারপরে আমার কাছে না, এই আমার কাছে কিন্তু আমার তরকারিটা অনেক টেস্ট হয়েছিল।
আমি এদিকে দিচ্ছি, আম্মা ভাজতে শুরু করছে আবার। এই যে স্বাদ হয়েছিল না, সারা খাওয়াইছে আপনার তরকারি দিয়ে।
হ্যাঁ, সারা খাওয়াবো আমার তরকারিতে।
আবারও 4টা ডিম ভেজে নিচ্ছি আমি। 4টা ডিম সকালে একবার ভাজেছি বুঝছেন, এখন আবার 4টা ডিম ভেজে নিচ্ছি। একবারে না ভাজলে সমস্যা তো,
দুটি ভাজলে হবে না।
দুইটা ভাজলে হয় কন। বাবা সবজি কেমন লাগছে?
সবজি সেই স্বাদ সবজি।
সবজি আম্মা করছে, তুমি রান্না করেছো তোমার জন্যই নাই।
ও আচ্ছা,
এখন আবার আর একটা কিছু রান্না করতে হবে, যেহেতু ওই যে ভাই আছে, এখনো ভাই সবজি ফুরাই গেছে, একজন বাকি আছে।
একটা মানুষকে আবার একটা ডিম দিলে
এখন একটু ডাল রান্না করে দিই।
আমি একটু চিনি দিয়ে খাবো। 15 জনের ভিতরে একজন বাদ,
16 জনা তাই না?
কে তো হবে কে 16 জন?
একজন আর একজন খাওয়ার বাকি।
হ্যাঁ
আমি তো করছি যে 12 জন মানুষ না, আমরা তিনজন, সজলরা তিনজন, 6 জন, ভাবিরা তিনজন, 9 জন।
রিদি সত্যি স্বাদ হয়েছে?
আর
আর তোমার খাওয়া লাগবে না?
আমরা সবসময় 8 জন খাই। হ্যাঁ, সবসময়।
আমরা তিনজন, সজলরা।
এই যে কাঁচা কাঁঠাল খাওয়া হয়েছে, এখন পাকা কাঁঠাল খাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, হেভি মিষ্টি।
আর আমি সবাই মিলে খাবো, তার জন্য নিয়ে যাচ্ছি। তোমরা গেল গেলে খাও, আমি সবাই নিয়ে যাচ্ছি।
হুম,
ওই তোমরা আমাদের খাবার দেখো, আর বাদে আসো।
আসলে খুব মিষ্টি, আমি একটু খাচ্ছি। আব্বুরা কোথাও যাচ্ছে বেড়াইতে, এই যে কোথায় যাচ্ছেন বেড়াইতে? ভাইয়াও যাচ্ছে, এই যে বাঘা।
গোপালপুর।
না বাগা
বাঘাও যাচ্ছে।
ও আচ্ছা,
ক্যান্টনমেন্ট।
যাও বেড়ায় আসো।
ও আচ্ছা,
আমিও যাইতাম কিন্তু আরেকদিন যাবো না, আমি আসরের পর যাবো আমি
শুক্রবার তো নামাজ পড়বেন ওখানে মাঝে যায়। আচ্ছা, দোয়া করেন আমার জন্য, আপনার ছেলের জন্য, সবার জন্য দোয়া করেন।
মাজারে। হ্যাঁ, সজীবের জন্য স্পেশাল, মিষ্টির জন্য স্পেশাল দোয়া।
আচ্ছা, সেই লাগতেছে তোমাকে।
সজল হচ্ছে গিয়া ওই যে পাকিস্তান পাঠান।
ফুবাও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও
বের হচ্ছে।
না না, খবর কি?
এই যে আজকে বাহিরে বাতাস আছে, বেড়াইলে ভালোই লাগবে জান। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন ডাক্তার দেখালে কি হচ্ছে? ওর দোকানে এসে পড়েছে কেন?
আচ্ছা যান তাহলে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ও দোকানে তো ডাক্তার রাত্রে 4টার থেকে অবস্থা খারাপ, 4টার থেকে অবস্থা খারাপ।
আচ্ছা আব্বু যান, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, 4টার থেকে অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ, দোকানে দোকানে দোকানে।
যাচ্ছে, আল্লাহ হাফেজ।
এখন কি করবো? এখন কি করবো?
চলে গেল আব্বুরা, বের করে দিয়ে এখন বাসায় যাচ্ছে।
ডায়াবেটিস গেছে। আচ্ছা, আমি ফোন দিয়ে জিজ্ঞেস করতেছি।
বের হয়ে আসলাম আমিও দুপুরে নাস্তা করবো এখন।
আজকের মতন ডাক্তার, বড় ডাক্তার কোনোদিনও পাওয়া যাবে না।
তো আজকেও কাঁঠাল রান্না করতেছি, এই যে কাঁঠাল আর এই যে মশলা কষাই নিচ্ছি। এই যে আসতেছি আসতেছি আসতেছি। বাবু অনেক জ্বালাচ্ছে, আমার কাছে আসবে তার জন্য। আর আমি কাঁঠালটা চুলার পাড়ে দিয়ে বাবু খাওয়াইতে যাব। একটু পানি দিয়ে যাই, বাবু আবার চালাবে তো। মাংস রান্না হবে, গরুর মাংস, মুরগি, কাঁঠাল, ডাল, আর রান্না হবে ডুমুর ভাজি। এই যে বাবা মাংস রান্না করবো। আর এখানে সব রকম মশলা নেওয়া হয়েছে, কাঁচামরিচ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, এটা জিরা ধনিয়ার বাটা, আর এটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম সব কিছু। এখনো লবণ দেওয়া হয়নি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তেল আমি একটু কমিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে মেখে রাখবো 10-15 মিনিট, তারপর চুলায় দিয়ে দেবো। ওইদিকে কাঁঠালের তরকারি হচ্ছে আর ডাল চুলার পারে মাখানোটা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমি একটু তেলে দিয়ে দেবো চুলার উপরে পেঁয়াজ দিয়ে।
একটু রসুন আর হচ্ছে ইয়ে দিয়ে দিলাম, একটু পেঁয়াজও দিয়ে দিলাম।
তোমার কাঁঠাল আছে?
হ্যাঁ, গোসল করতে করতে কাঁঠাল খেতে এসছো?
কোথায়? কোথায়? হ্যাঁ,
হ্যাঁ, কাঁঠাল আমি রাখছি আমার জন্য, আছে দিচ্ছি, রাখো।
কোথায়? ফ্রিজে?
না ফ্রিজে না। কি রোদের মধ্যে গোসল করতে খুব ভালো লাগছে। দারচিনি দিয়ে দিলাম। তো আমার কাঁঠাল রান্নাটা হয়ে গেছে, এই যে দেখায়। আর এদিকে মাংসটা মাখানো আছে। আর এদিকে ডুমুর সিদ্ধ দিছি প্রেশার কুকারে, দুইটা শীষ উঠলে নামিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, নামাই রাখছি। এখন গরুর মাংস দেবো প্রেশার কুকারে শীষ উঠলে। এই তো ডুমুর ভাজি তেলে দেবো, তার জন্য এখানে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিছি। আর ওই চুলায় মাংসটা তুলে দিছি, আর জিরা দিচ্ছি ফোড়নে। আম্মা ইয়ে দেবো, কি যেন বলে, রসুন কুচি দিব, রসুন কুচি ডুমুরের ভিতরে,
দেখ, হ্যাঁ একটু দেখ।
পেঁয়াজ আর রসুন কুচি আর কাঁচামরিচ।
ওরা পাশে খালাম্মা আর তোমার আম্মা কাজ করতেছে।
আল্লাহ বলবো কেন, সবাই জানে আমি এত কাজ করতে পারি।
মিতা ফুপি কি তরকারিগুলো করতে পারে না? তোমার কোন দর্শক বলতেছে মিতা ফুপি কি তরকারিগুলো করতে পারে না?
তো
মিতা ফুপি কি করে? একটু আসেন, দাওয়াত দিলাম আপনাকে, আপনি আসেন,
মিতা ফুপির বড় বড় বোন আছে, বড় ফুম্মা, আমার বড় ফুম্মা এসে তো সকাল, হ্যাঁ সকালে এসে তরকারি মরকারি কেটে দেয়।
একটু আসেন। না বলা লাগবে না, আমি ওরা আসি দেখি যা।
আর যেহেতু আমার ছোট বাচ্চা কোলে, আম্মারও শরীর অতটা ভালো না, সবাই মিলেই কাজ করি, মানে আমরা কেউ বসে থাকি না, সারাদিনই ব্যস্ত।
আমরা আমার না না না, আমাদের ফ্যামিলিটা মমতাময়ী, সবার সাথে সবার দরদ আছে।
হ্যাঁ
আর এই বোক আমরা একলা কাজ করতে দিতে পারি?
তিনটা বাচ্চার মাকে একা কাজ
এই দেখো
হুম, ও রান্না খাবো আর বিবেক করে দেবো, কাজ করে দেবো না।
করতে দেওয়া যায়? মানে আমার এত শরীর খারাপ, তারপরেও আমি কখনো বসে থাকি না।
আমি না, আমি
পেঁয়াজ আর কাঁচামরিচ সব কিছু ভাজা হয়ে গেছে, আর বেশি লাল করব না, দিয়ে দিচ্ছি। অর্ধেকটা ভাজি করব আর অর্ধেক কালকে ভাজি করব। একবারে বেশি করে ভাজি করলে ভালো লাগে না খেতে, অল্প জিনিসের স্বাদ হয় বেশি।
না ঘন মানে মিডিয়াম ঝোল।
হ্যাঁ মিডিয়াম ঝোল হবে। এই যে এক আপু বলছেন, হ্যাঁ
কি বলো?
চুলা পাড়ে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি মুরগিটা। সরিষার তেল বেশি দিই নাই, সামান্য পরিমাণ।
আসলে আমার এই কাঠের খুন্তি দিয়ে রান্না করতে ভুলে যাই, আমার সবই আছে, এটা তো রান্না করছি, এই যে মনে থাকে না। এক আপু বলার জন্য ধন্যবাদ, আর এই ভুল যেন না হয়, মন ভুলা আমি। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভেজে নেব এর সঙ্গে, আলাদা করে আর কষাবো না, এত পরিমাণ গরম পড়ছে। একটু ভেজে নিয়ে তারপর মশলা টশলা দিয়ে দিব। এই তো গরুর মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে রাখছি। আর এখানে চুলা সিদ্ধ করব, ভাত চুলায় দেওয়া হয়েছে যে মুরগির মাংস, আর একটু হবে মুরগির মাংসটা।
এই যে আমরা এখন খাচ্ছি, এই যে জুয়া ফুপির খাওয়া শেষ। আর এই যে রিদি, রিদি তাকাও।
আমার পানি দাও।
হ্যাঁ দিচ্ছি।
আমার এটা তুলো।
আমরা এখন খাচ্ছি কয়টার সময়? 3টা 6 বাজে।
কি?
আর
3টা 6 বাজে।
শোভা আজকে বলেছে ফুপি খাবার টেবিলে নিয়ে বসবে, কি করব বলেন?
কেবলই খাওয়া শেষ হয়ে গেল।
দুই দুইটা ভাই দিনে ঠিক করে খায়, খালি খাবার থেকে উল্টা যায়, দৌড় মারে।
গুড গুড, খুব ভালো, ধন্যবাদ।
আমি তো ওইখানে
ফুপি তো আসতেই চাই, কিন্তু ওই যে কিছু কিছু কমেন্টের জন্য লজ্জায় আসে না, কি বলবো আর।
পানি দাও না, গরম লাগতেছে, আমি খাবো।
যা, টাটা টাটা।
খাবো না, শেষ।
আমরা একাই খাই, ঠিক আছে দিদি?
ও আমার টাকা দিচ্ছে।
ঠিক আছে দিদি,
আরে সিরাজুল,
গরমে জামার
ঠিক আছে।
না খুব
চেনও খুলছে জানো।
ঠিক নাই,
এই যে পানি, এই যে পানি বাবা, আসো আব্বু।
বাবা বাবা সিরাজুল,
তুমি ফুপিকে এই গরমের ভিতর বসা রাখছো? রান্নাঘরে কি গরম জানো তুমি?
মরার মতো গরম আল্লাহ। আচ্ছা তাহলে
আমি কিভাবে রান্নাঘরে থাকি একটু বোঝো এবার
প্লিজ প্লিজ ভাবি আমার খাবার।
এর ভিতরে দাও,
প্লিজ। তোমার ফুপি একটুখানি ভাত খাইছে জানো,
দাও।
আচ্ছা খাই না কে আপু, আমি বুঝি না।
আপু খাই না কেন বুঝি না।
শুক্রবারেই শুধু ছুটি, কি জ্বালা।
আমি খাইতেছি এমন একটা।
সিদরাতুল আম্মু আসো।
ভাই
আমার রান্না শেষ, কিন্তু এখন আমি নাস্তা বানাচ্ছি বিকেলের জন্য, আবার রেডি করে রাখছি। খাও আপু খাও।
নেও আব্বা, নেও আপনার আব্বা।
আমার তো আব্বা নাই, এটাই আব্বা এখন। এই দেখেন আব্বা। আমার বাপ যে কোথায় চলে গেছে খুঁজে পাবা তোমরা আর? বলো। এই যে
কি একটা গরম।
প্রচন্ড গরম। আচ্ছা খাবার খাও, আমি একটু রান্না করে নিই। হ্যাঁ
হ্যালো গাইস,
দেখেন এখন ভিডিও চলছে না, তাই আমার আম্মু চুল কি করে দিছে করছে। আর এই জুবাবিও চুল বাটি ফেলছে, ফ্যানও চালু হয়ে গেছে, কি স্বপ্ন।
সিদ্ধাতুলেরও চুল বেঁধে দিছি দেখেন।
আর রীতিকা কই?
রিদিকও চুল বেঁধে দিছি, সবার চুল বেঁধে দিছি আমি।
একদম সেম হয়েছে সবার, মনে হচ্ছে মোরগ। ফ্যানের শব্দ হচ্ছে, আর ভিডিও করা যাবে না।
ভুনা করতেছি, আলু দিয়ে ভুনা করব। আলুটা একদম চার কোনা করে কেটে নিচ্ছি সিঙ্গারার মতো। আর তিন গাল ভাত খাইছেন।
মাথায় উড়াইলো তিন গালকে আমি এখন বজ্জাত ধরে খাওয়াবো।
এই যে শোভা হচ্ছে কাজ করতেছে, আমি বলেছি আজকে থেকে কাজ করবা। টেবিলে ভাত খাইছে, টেবিল নোংরা করছে। এই যে তিনজনা এখানে ছিদ্রা তোলা রীতি বসছিল।
তাই শুধু আমি একাই করবো
হ্যাঁ, তাই বলছি টেবিল পরিষ্কার করো, তাই পরিষ্কার করতেছে কি করে দেখেন। কাজ করো আম্মু।
না, দেখায় ওরা
কেন
আসবে নি।
হাসবে? হাসবে কেন? মেয়ে মানুষ তো কাজ করতে হয় বাবা, মাকে একটু হেল্প করতে হয়। তা থালগুলো ধুয়ে দাও।
না।
আর এদিকে আমি চুলা ভুনা করতেছি, এখনো আমি গোসলে যাই নাই, বাজে 3টা। আমার রান্না করতে করতে অনেক দেরি। আজকে আমাদের বাসায় মেহমান আছে, মেহমান আবার বেড়াইতে গেছে, কুবাও বেড়াইতে গেছে, ওই জন্য আমি একটু আস্তে ধীরেই রান্না শেষ করলাম। রসুন বাটা দিয়ে দিলাম। এখানে প্লেট মাজা কোনো ব্যাপার না বেটা, খালি সাবান দিয়ে ধোবা, পরিষ্কার করে ওখানে রেখে দিবা। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আল্লাহ রক্ষা করো, এত গরম আমি মরে যাচ্ছি। এই মাংস ঝোল ফেলে দিও না আম্মু। একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখনো হলুদ আর হচ্ছে জিরা ধনিয়া গুঁড়া দেওয়া হয়নি, দিয়ে দেবো। একটু ঝাল কমে দিলাম, যেহেতু ছোলা আছে, আলু যাবে অতগুলা, ঝাল কমে দিলাম কি জন্য, কাঁচামরিচ শসা লেবু দিয়ে খাবে সবাই। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া।
এখন মশলাটা কষানো হোক। আর হাইরে কপাল, এই যে আমার মেয়ে থাল মাজতেছে, দেখেন কাজ করতে লাগাই দিছি, কাজ করো। টেবিল মুছে কোনোদিন এখানে রাখতে হয়? কাজ করো মা, শিখতে হয়, কাজ করতে হয়। চুলা দিয়ে আমি আলুটা কষিয়ে নিয়ে চুলা দিয়ে দিছি, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। আর এমন করে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমার মেয়ে থালা বাসন মেজে টেবিলের উপর রাখছে, আর রাখার জায়গা পাই নাই, এখানে রেখে চলে গেছে, কিন্তু গ্লাসগুলো ও মাজতে পারলো না, চলে গেল। সবাই বেটার বউ খেতে বসছি, পাতিল হাঁড়ি নিয়ে, ছেলে মানুষ যেহেতু নাই এখানে, তাই গরম কত এই পাতিলটা, সেই গরম।
কাঁঠাল বের করো।
কাঁঠাল,
আর এই তো লবণের বাসনটা দাও তো।
কাঁঠাল তরকারি, এই যে
লাল টকটক করতেছে।
লাল টকটক করতেছে কিন্তু।
সারা বাজারে ওই মরিচে 150 টাকা কেজি। এটা না, এটা অন্য।
ও আপনার জন্য।
কোথাও ওই মরিচটা পাওয়া যাচ্ছে না, বুঝছো? ঝাল নাই, টেস্ট আছে মরিচগুলা।
একদম ঝাল ছাড়া।
কাঁঠালের আটি একটু মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো হতো।
থাক, যেটুক খাই দিয়ে ব্যাস বাইসে না।
আর আছে মিলান ননদের জন্য, দেবরের জন্য মিলান।
আজকে শুক্রবার,
তোর মা কই গেল?
এরা গেছিল বেড়াইতে, বেড়ানোর ভিডিও যাবে কালকে। আর আজকে হলো দুপুরে খাওয়া দাওয়া পর্যন্তই শেষ না। সবাইকে জুম্মা মুবারক।
খাইছে খাইছে দেখেছিস?
দিদি জুম্মা মুবারক দাও ভাই। সবাই লাইক,
ও বেড়াতে গিয়ে ও কুপো কাত হয়ে গেছে।
একটু পরে তো ঠিকই দেখাবো।
হুম।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ।